সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আজ আমরা তিনের ঘরের নামতা শিখব। তো শুরু করা যাক। তিন একে তিন, তিন দ্বিগুণে ছয়, তিন তিনে নয়, তিন চারে 12, তিন পাঁচে 15, তিন ছয়ে 18, তিন সাতে 21, তিন আটে 24, তিন নয়ে 27, তিন দশে 30। আবার বলি, তিন একে তিন, তিন দ্বিগুণে ছয়, তিন তিনে নয়, তিন চারে 12, তিন পাঁচে 15, তিন ছয়ে 18, তিন সাতে 21, তিন আটে 24, তিন নয় 27, তিন দশে 30। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।